আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি ইলিশ ভাপা তৈরি করব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি 5 পিস মাছ নিয়েছি। এখানে আমি একটু লবণ, হালকা লবণ দিব, আর হালকা একটু লবণ এবং হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। আমি এবার পাশে রেখে দেব, দিয়ে আমি সব ময় মশলাগুলা মাখিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ এবং রসুন বেটে রেখেছি, 2 চামচ মতো দিয়ে দেবো এর ভিতরে। এবার আমি সরিষা বাটা রেখেছি 2-3 চামচ মতো, এবং পোস্ত বেটে রেখেছি 1 চামচ, এবং কাঁচামরিচ 1 চামচ। তারপরে হচ্ছে আপনার নারিকেল বাটা আমি 2-3 চামচ মতো বেটে রেখেছি পাটায়। আপনার ব্লেন্ডারে দিলে মিহি হবে না, সেজন্য আমি পাটায় বেটে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি। আমার পাটা একটু অনেক দূরে আছে আর একটু বড়, সেই জন্য আমি মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি এর ভিতরে। আমি সাদা কালো দুটাই নিয়েছি সরিষা, 3-4 চামচ মতো। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ এবং হলুদের গুঁড়া 1 চামচ। আমি লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, এবং কাশ্মীরি শুকনা লঙ্কা গুঁড়া আমি নিয়েছি 1 চামচ, দিয়ে দিচ্ছি এর ভিতরে সবগুলাই। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন, এর থেকে আমি হাত দিয়ে মাখানোটা আমার মনে হচ্ছে ভালো হবে চামচের থেকে।
আমি 2 চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি এর ভিতরে, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি যে পাশে ilish মাছ রেখেছি সেগুলো আমি এর ভিতরে মাখিয়ে নেব। আমি 5 পিস নিয়েছি, 5 পিসই আমি মাখিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে একটি লাইক করে দেবেন। এবার আমি টিফিন কারি বাটির মধ্যে এগুলো দিয়ে দেব। আপনারা অনেকের হাতের রান্না দেখেছেন, আমার মতো একটু করে খেয়ে দেখেন, খুবই স্বাদ লাগবে। এবার আমি একটু সরিষার তেল উপর থেকে দিয়ে দেব। এবার আমি চুলার কাছে চলে আসব। দেখুন, আমি আগের থেকে পানিটা গরম করতে দিয়েছিলাম, এখন আমি বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 20 মিনিটের মতো। আমি 20 মিনিট পরে ফিরে আসছি। ilish ভাপানো হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে ফেলছি। আমি ঠান্ডা করব, করে আপনাদের সাথে শেয়ার করতেছি। কি সুন্দর হয়েছে দেখুন, কালারফুল হয়েছে। আমি এখন ফ্রিজে তুলে নেব, একটা একটা করে তুলে নিচ্ছি।
আমি এইভাবে সাজিয়ে নেব। দেখুন আমার ইলিশ ভাপা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।